বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন v roll ফরম পূরণ নিয়ে সুখবর দিল NTRCA। প্রকাশিত হয়েছে খবরটা ১ July 2024 বিকেল ৫টায়। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক suparish পাওয়া শিক্ষকদের online police verification V-roll form পূরণের কার্যক্রম শুরু করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে চিঠি পাঠানো হয়েছে বলে জানা গেছে। মন্ত্রণালয় থেকে সবুজ সংকেত পাওয়ার পর দ্রুত v roll ফরম পূরণের কার্যক্রম শুরু করা হবে বলে জানা গেছে। সোমবার ১ July বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এক কর্মকর্তা জানান, online v roll ফরম পূরণের কার্যক্রম শুরু করতে হলে প্রার্থীদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দরকার। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ দেবে। প্রার্থীদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিতে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে প্রার্থীদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হলে দ্রুত v roll ফরম পূরণের কার্যক্রম শুরু করা হবে জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, v roll ফরম পূরণের কার্যক্রম কবে থেকে শুরু করা যাবে তা বলা মুশকিল, তবে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাওয়া মাত্রই এই কার্যক্রম শুরু হবে। v roll ফরম পূরণের জন্য প্রার্থীরা ৩০ দিনের মতো সময় পাবেন বলেও জানান তিনি। জানা গেছে, আগামী ৭ July থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়া শুরু হবে। এই প্রক্রিয়া চলবে July ২৫ পর্যন্ত। তো এই পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসা মাত্রই চ্যানেলে আপলোড দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।